মানে হঠাৎ করে এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, <chuckles> এর মধ্যেই তোমার মানে কিছুই তো দেখা যাইতেছে না।
বৃষ্টিতে রীতিমতো ভিজা ভিজা চা খাই।
হঠাৎ করেই মানে এ চা বানাইতেছে যে অনেক চা খাওয়ার ইচ্ছা, বৃষ্টি নামছে, চা খাই।
আহ এখন রাত দুইটা বাজে প্রায়।
এখন রাত দুইটা দুইটা বাজে আছে না, দুইটা বাজছে। ও দেখছো, পাশে যাও পাশে যাও, মানে মানে এই বৃষ্টির মধ্যে <coughs> রিস্ক না নেওয়াই বেটার।
লাইলে
মানে প্রচুর পরিমাণ বৃষ্টি, বোঝা যাইতেছে না, ঠিক আছে। এই বৃষ্টির মধ্যে সে মানে ছাদে যাই ছাদে যাই, দেখছো কি অবস্থা?
এই যে এই এই অবস্থা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, এর
এখন আমাদের মানে চলে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ।
মানে চলে যাওয়া তোমার বুদ্ধিমানের কাজ। তুমি চা খাবা, মানে ভাই একটু বৃষ্টির মধ্যে চা খাইতে পারলে ভালো হইতো, বারান্দার মধ্যে চা খাইতে পারলে হইতো।
আহ
এখন তুমি এই যে এখন যে এই যে দেখো হো, এখন তুমি যে এই ছাদে আইয়া, হ্যাঁ ছাদের মধ্যে দাঁড়াই দাঁড়াইয়া চা খাইতে আসো, এই আর ফিলিংসটা একটু বলো।
এখন বারান্দার ছাদ আসলে কিঞ্চিত পরিমাণ ভয় করতেছে, কিঞ্চিত পরিমাণ।
কিঞ্চিত পরিমাণ ভয় করলে হইবে? এখন আইসো তুমি একটু ই করতে, ওই একটু ভেজো যাও, ভেজো, আরে যাও।
না, চাই না, আমার এমনি ঠান্ডা লেগেছে, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে তো, না হলে আমি অবশ্যই ভিজতাম।
ঠান্ডা লেগেছে রাতে কি হয়েছে দেখছো কি পরিমাণ বিদ্যুৎ চমকাইতে আছে। একটু ভেজেন আপনি,
তো ভয় লাগে ভাই বিদ্যুৎ চমকায়।
তা ভয় লাগার কি আছে দেখছো? দাও কি এটা পানি রে ভাই, আর তো কিছু নাই।
কি যেন একটা গান আছে না, হঠাৎ দেখি বৃষ্টির পানি আমার ঘরে পড়ে, কি যেন টিন, মানে টিন ফাঁকা তো, টিন দিয়া বৃষ্টির পানি আমার ঘরে পড়ে।
আর বৃষ্টি হইলে টিনের ঘরে থা যে কি শান্তি, মানে বৃষ্টির একটা শব্দ, হ্যাঁ এরকম <clears throat> কোন
খুব শান্তি। আমাকে ওই বাড়ি অনেক শান্তি, মানে আমার শ্বশুর বাড়ি বৃষ্টি পড়লে আর মনে হয় দিন দক্ষিণা কোনো কিছু টের পাওয়া যায় না।
ওরে বাবারে, আর যে শব্দ দেশ গ্রামের বৃষ্টি, ঠিক না?
সেই শান্তি সেই। আর এমনি তো তোমাকে বাড়ি মানে ঘরে এত ঠান্ডা থাকে, মানে কি যে শান্তি।
ও মানে কঠিন আকারে বিদ্যুৎ চমকাইতে আছে, কঠিন আকারে। আর বৃষ্টি, ও
আমার শ্বশুর বাড়িতে বৃষ্টি পড়লে মানে এত মজা, এত মজা, মানে কি কম, খুব ভাল লাগে।
কে তুমি কি খাইছো? হ্যাঁ তাহলে
খাওয়া লাগবে কিন্তু আমার শ্বশুর বাড়িতে আমার যে ছোট্ট একটা ঘর আছে,
ও দেখছেন কি আকারে, মানে
ওইটা আমার জন্য অনেক শান্তির একটা জায়গা। ওইটা আমি অনেক ভালোবাসি এবং অনেক মিস করি।
রাত দুইটা বাজে, প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, ঠিক আছে। আর এর মধ্যে এক কাপ চা লইয়া হে ছাদে আয়া পড়ছে, মানে আবার হে তার, ও আমার চাও আছে,
আহ তোমার তোমারও আছে, তোমারও এই যে তোমার, তুমি তো ক্যামেরা ধরেছো, এই যে সবাই ভাববে যে শুধু চায়ের কাপ, না, এই যে দুধ চা, এই যে দেখেন চায়ের মধ্যে বৃষ্টির পানি পড়তেছে, এই যে ফিলিং লাইক আ ওয়াও।
দেখছেন মানে চার কালারটা দেখাও একটু তুমি তোমার, আরে দেখছেন, ওয়াও,
আমার চায়ের কালার আর কি দেখামো, আমার চা, আমার চা যে খাইছে,
মানে এইরকম একটা ফিলিংস, ঠিক আছে, এরকম একটা ফিলিংস এটা কিন্তু সহজে আসে মানে পাওয়া যায় না, ঠিক আছে।
হ্যাঁ কোনোভাবেই পাওয়া যাবে না।
বৃষ্টির মধ্যে, ঠিক আছে, ওই ওই পাশে যাই, ওই পাশে গাছগাছালি আছে,
না আর গামনের গাছ গাছালির দিকে যাওয়া লাগবে না, মানে কি এক বিরক্ত, মানে আইসি বৃষ্টি দেখতে না ভাই, আর গাছের মধ্যে যাওয়া লাগবে,
আর গাছের মধ্যে না সেই সেই মানে তোমার বৃষ্টির মধ্যে, <clears throat> হ্যাঁ মানে বৃষ্টির মধ্যে দাঁড়াই দাঁড়াই চা খাওয়ার একটা ফিলিংস মানে কর মতো না, মানে অসাধারণ, অসাধারণ।
গাছের মধ্যে আর যাওয়া লাগবে। খুব সাধারণ।
না না এটা অসাধারণ বলতে হবে, খুব সাধারণ কিসে, এই যে ভাঙ্গা ঘরের চালে থাইকা, ঠিক আছে, মানে
যাই হোক, এখন চলো চলো চলো, ভাঙ্গা ঘরের চাল মাল আর লাগবে না, বাসায় লও।
ওরে বাবা, ওরে বাবা, মানে এমন পরিমাণ বিদ্যুৎ চমকায়, মানে ভয় লাগে কোন সময় না কি হয়ে যায়, ঠিক আছে?
ভাই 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 বাসায় লন ভাই, আমার ভয় লাগতেছে ভাই। মা গো।
তা চলো চলো বাসায় যাই নাকি? হ্যাঁ, এটাই বুদ্ধিমানের কাজ হইবে।
হুম।